আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে তো বড় মতো আজকে কিন্তু আমরা চলে এসেছি সেই হজরতপুর হাটে আজকে কিন্তু হাটে প্রচুর সমাগম হয়েছে আমরা দেখানোর চেষ্টা করতেছি হাটে কিন্তু অনেক গরু ছাগল দিয়ে ভরপুর আর অনেক গরু কিন্তু অনেক আছে তো বন্ধুরা আজকে আমরা গরু দেখানোর চেষ্টা করতেছি কিন্তু এত হাটে গরু উঠেছে আর এত কাস্টমার সেই জন্য কিন্তু আমরা সবগুলো গরু কিন্তু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন তো আমরা আজকে সুন্দর একটা গরু দেখানোর চেষ্টা করব এই গরুটা কত দাম যাচ্ছে সেটা জানার চেষ্টা করি বড় ভাই আসসালামু আলাইক ও ভাই দাম চাই হলে একশো পাঁচ করে দিচ্ছি ছিয়ানব্বই ছিয়ানব্বই মানে একবারে বলে দিচ্ছেন ইয়ার মধ্যে ভাই কম বেশি হইব এর মধ্যে আরেকটু কম বেশি হইবো কয় দাঁ কয় দাঁ দুই দাঁত দুই দাঁত এটা তো দেশী গরু দেশী আপনার পালের পালের

ষাট এরকম আপনার কি ইচ্ছা আমার ইচ্ছা পঁয়ষট্টি হ্যাঁ দাঁতে দুইটা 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 কিরকম কি ওজন হতে পারে

আচ্ছা দোয়া করি বিক্রি ভালো থাকেন কত যাচ্ছিলেন বড় ভাই পঁয়ষট্টি একশো পঁয়ষট্টি কয় দাদ হয়েছে চারটা চারটা কীরকম কী বলতেছে একশো তিরিশ একশো বিশ আপনার কী ইচ্ছা চল্লিশ পাঁচচল্লিশ বাজার আছে রকম গেল বাজার আছে ভালো না ভালো না গরু কি আরও আনছিলে হ্যাঁ আনছিলে বেশি কিনা হচ্ছে দুইটা বেশি মাসা তো ভালো থাকেন হবে ইনশাল্লাহ বড় ভাই কত যাচ্ছিলেন এটা এক 115 আর কত কিরকম রকম বলতিছে কাস্টমার স্যার 5 এখন আপনার কি রকম ইচ্ছা আছে আপনি হলে বেশি পাবো আপনি বলতে পারবেন আনুমানিক বস্তু 4 আচ্ছা কয় দদ হইছে এটা দুই দদ দুই দদ আচ্ছা আর কি গরু আনছিলেন একটাই একটাই কিরকম রকম কাস্টমার আজকে মনে হচ্ছে মার্কেটে কাস্টমার আসে মোটামুটি আছে মোটামুটি আচ্ছা ভালো থাকেন

আজকে বাজার মিডিয়াম সাইজের গরু মিডিয়াম সাইজের গরুর ছোট থেকে আরেকটু ছোটর আর ছোট আশি পঁচাশি এরকম বড় গরুর দাম নেই বড় গরুর দাম কম আচ্ছা ভালো থাকেন দয়া করে বিক্রি হয়ে যাবে কত চাইতেছেন কত এটা ভাই চাইতাছি আশি হাজার আশি হাজার কয় দাঁত দাঁড়তে নাই ভাই দাঁতে নাই কত কিরকম করে বলতেছে বলতাছে সত্তর উপরে উঠতাছে না সত্তর ওপরে সত্তর ষাট

আরো গরু আনছিলেন ভাই ভাইশাল্লাহ মাসাল্লাহ ভালো থাকেন তাহলে দর্শক সুন্দর একটা গরু কিন্তু কিন্তু হলে হলে ভাই ভাই বিক্রি বিক্রি করে করে দিবে দিবে চার দাঁতের গরু এরকম সুন্দর দেশি কিন্তু হজরতপুর হাট থেকে সংগ্রহ করতে পারবেন দর্শক আর একটা সুন্দর সুনামদের গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি কালোর মধ্যে লাল আপনারা যারা আহ কুরবানির জন্য গরু খুঁজতেছেন তারা কিন্তু এরকম সুন্দর সুন্দর কালোর মধ্যে লাল গরুগুলো কিন্তু আপনাদের প্রথম চয়েসে থাকে তো এইরকম সুন্দর গরু কত চাচ্ছে সেটা আমরা জানবো এবং আপনাদের জানার যে

দর্শক সুন্দর একটা গরু কিন্তু এক বাইশ চলে বিক্রি করে দিবে আর দেখার মতো একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন চুজটা দেখেন দর্শক চুজ দেখলে কিন্তু আপনাদের আসলে অনেক সুন্দর পছন্দ হবে কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার মধ্যে লাল দর্শক সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু আমরা দেখতে পারতেছি একদম সুঠাম দেয়ের গরু আর এই যে যে বড় ভাই এনেছে বড় ভাই কত যাচ্ছিলেন এটা দুইটা জোড়া জোড়া তিনশো তিনশো

আর যারা দু একটা মানে কিনে নিতে আছে মানে দুমছে দাম বলতেছে হ্যাঁ মানে দাম বলে ঠিকই কিন্তু বেচার দাম না বেচার দাম না মানে নেওয়ার মতো না একটা গরু যখন বেচা কিনে হইতেছে সবাই ধরে খাড়াই রইছে দেখেন এত সুন্দর সুন্দর গরু ধরে খাড়াই রইছে রোদের ভিতরে একটা গরু বেচা কিনি নাই কোন খালি শুধু খাড়াই রইছে ভাই

দুই দাঁত দুই দাঁত আরো কি গরু আনছিলে আরো বেড়ছে না একটাই রয়েছে আচ্ছা দর্শক সুন্দর কিন্তু আরেকটা গরু দেখতে পারতেছেন লাল কালারের সুন্দর এই গরুটা কিন্তু দুই দাঁতের একশো দশ হলে উনি বিক্রি করে দিবে আর ব্যাপারীরা কিন্তু বলতেছে যে আসলে কাস্টমার কিন্তু উল্টাপাল্টা দাম বলতেছে কারণ হচ্ছে সবাই আসলে কিনতে আসেনি কেউ এসেছে দেখার জন্য কেউ এসেছে কেনার জন্য প্রতি একশো জনে পাঁচজন সাতজন কিনতেছে তো এর জন্য বলতেছে ব্যাপারীরা যে আজকের হাট মোটামুটি জমে ওঠেনি তবে আমরা আশা করতেছি যে সামনের দিকে আরও বেশি করে জমে উঠবে আঙ্কেল এই জোড়া কত যাচ্ছিলেন মানে লালটা কত লালটা লালটা একশো পঞ্চাশ আর সাদাটা একশো

তো এই গরুটা কিন্তু পনেরো হাজার টাকা হলে বিক্রি করে দিবে আর এই যে যে লাল গরুটা দেখতে পারতেছেন আপনারা লাল গরুটা কিন্তু বলতেছে বড় ভাই একশো চল্লিশ হলে বিক্রি করে দিবে তো আজকে কিন্তু হাটে পর্যাপ্ত পরিমাণে কাস্টমার আছে কিন্তু কেনার কাস্টমার খুব কম আর ব্যাপারী ভাইদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি জানার চেষ্টা করেছি ব্যাপারী ভাইরা বলতেছে যে হাটে কাস্টমার আছে কিন্তু কেনার কাস্টমার খুব কম সবাই দেখতে আসছে দেখে শুনে বুঝে যদি কেউ কিনতে চায় সেই ক্ষেত্রে দু একটা গরু বিক্রি হচ্ছে আর প্রতি একশো জনে পাঁচ জন কিনতেছে আর সবাই বলতেছে যে দেখার জন্য এসেছে তো ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে নতুন কোন হাটে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আলাইকুম